পবিত্র কুরআনে বর্ণিত গুরুত্বপূর্ণ দশটি স্থান। পবিত্র কুরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি মানবজাতির জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কুরআনের আয়াতগুলোতে শুধুমাত্র ধর্মীয় বিধানই নয়, ইতিহাস, বিজ্ঞান, নৈতিকতা ও ভূগোল সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পবিত্র কুরআন মাজিদে বহু স্থান ও অঞ্চলের উল্লেখ রয়েছে, যা ইসলামের ইতিহাস ও বিশ্বাসের গুরুত্বপূর্ণ অংশ। এসব স্থান কোনো না কোনোভাবে নবীদের ঘটনা, ঐতিহাসিক ঘটনা বা ভবিষ্যৎবাণীর সঙ্গে সম্পর্কিত। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাব কুরআনে উল্লেখিত দশটি গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে। দশ। মৃত সাগর। মৃত সাগর বর্তমানে জর্ডান ও ফিলিস্তিনের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। সূরা হুদের বিরাশি থেকে তিরাশি নম্বর আয়াতে এই স্থান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আয়াতে লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের ব্যাপারে বলা হয়েছে, যারা সীমাহীন পাপাচারে লিপ্ত ছিল। আল্লাহ তাদের ওপর কঠোর শাস্তি পাঠিয়েছিলেন, যার ফলে তাদের শহর উল্টে দেওয়া হয়েছিল এবং এটি মৃত সাগরের অঞ্চলে পরিণত হয়। মৃত সাগরের পানিতে লবণের পরিমাণ এতটাই বেশি যে সেখানে চাইলেও কেউ ডুবতে পারে না। আর এই জলাশয়ে কোনো উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না, তাই একে মৃত সাগর বলা হয়। নয়। আরাফাতের ময়দান। আরাফাতের ময়দান সৌদি আরবের মক্কা শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সমতল অঞ্চল। সূরা আল বাকারার একশো আটানব্বই নম্বর আয়াতে এই ভূমির প্রসঙ্গ এসেছে। হজের অন্যতম প্রধান অংশ হল আরাফাতের ময়দানে অবস্থান করা, যা এই আয়াতে বর্ণিত হয়েছে। এখানে জাবালে রাহমাত পাহাড়ের ওপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন। সেই ভাষণে তিনি মুসলিম উম্মার জন্য গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছিলেন। আট। ফুরাত নদী। ফুরাত নদী বর্তমান তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সূরা আল ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াতে এই নদীর কথা উল্লেখ করা হয়েছে। এই আয়াতে বলা হয়েছে আল্লাহ কিভাবে মিষ্টি ও লবণাক্ত পানিকে পরস্পর থেকে পৃথক করে রেখেছেন। হাদিসের ভবিষ্যৎবাণী রয়েছে যে কেয়ামতের আগে ফুরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে স্বর্ণ বের হবে, যা মহা বিপর্যয়ের সূচনা করবে। বর্তমানে জলবায়ু পরিবর্তন, বাঁধ নির্মাণ এবং মানুষের কর্মকাণ্ডের কারণে ফুরাত নদীর পানি দ্রুত হ্রাস পাচ্ছে।
সাত. পেত্রা। পেত্রা নগরী আধুনিক জর্ডানের অন্তর্গত। সূরা আল হিজরের আশি থেকে চুরাশি নম্বর আয়াতে এই স্থান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এখানে সামুদ জাতির কথা বলা হয়েছে, যারা পাহাড় খোদাই করে ঘর তৈরি করত এবং অবাধ্যতার কারণে আল্লাহ তাদের ওপর কঠোর শাস্তি পাঠান। অনেক গবেষকের মতে এই আয়াতে পেত্রা নগরীর কথাই বলা হয়েছে। এটি ইউনেস্কো স্বীকৃত পাথরের তৈরি এক অনন্য শহর, যা আজও পর্যটকদের আকর্ষণ করে। ছয়. নীল নদ। নীল নদ বিশ্বের দীর্ঘতম নদী, যা বর্তমান মিশর, সুদান ও উগান্ডার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সূরা আল কাসাসের সাত নম্বর আয়াতে এই নদীর কথা উল্লেখ করা হয়েছে। এই আয়াতে মুসা আলাহিসাল্লামের ঘটনা বলা হয়েছে, যেখানে তার মা তাকে ফেরাউনের হত্যার হাত থেকে রক্ষা করতে নীল নদে একটি বাক্সে ভাসিয়ে দেন। পরে ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে উদ্ধার করেন এবং তিনি রাজপ্রাসাদে বড় হন। উল্লেখ্য যে এই নদীর তীরেই মিশরীয় সভ্যতা গড়ে উঠেছে। পাঁচ. লোহিত সাগর। লোহিত সাগর ভারত মহাসাগরের একটি অংশ, যা আফ্রিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে। সূরা আশ-শুআরার তেষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াতে এই সাগরের প্রসঙ্গ এসেছে। এই আয়াতে বর্ণিত হয়েছে কিভাবে মুসা আলাহিসাল্লামের নেতৃত্বে বনি ইসরায়েল লোহিত সাগর পার হয় আর ফেরাউন ও তার সেনারা তাদের ধাওয়া করতে গিয়ে সাগরের পানিতে ডুবে যায়। বর্তমানে এই সাগর সুয়েজ খালের মাধ্যমে ভূমধ্যসাগরের সঙ্গে সংযুক্ত। চার. সিনাই পর্বত। সিনাই পর্বত বর্তমান মিশরের সিনাই উপদ্বীপে অবস্থিত। সূরা আত-তুরের প্রথম আয়াতে এই পর্বতের কথা উল্লেখ করা হয়েছে। এই স্থানে আল্লাহ তাআলা হজরত মুসা আলাহিসাল্লামের সাথে কথা বলেছেন এবং তাকে আসমানি কিতাব তাওরাত প্রদান করেছেন। মুসা আলাহিসাল্লামের জাতি বনি ইসরায়েলকে এখানেই আল্লাহর পক্ষ থেকে নানা বিধান দেওয়া হয়েছিল। শুধু কোরআন নয়, বাইবেলেও এই পর্বতের কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া এই পর্বত জাবালে মুসা নামেও পরিচিত। তিন. Masjid al-Aqsa. ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ মসজিদুল আকসার অবস্থান বর্তমান ফিলিস্তিনের জেরুজালেমে। এই মসজিদের ব্যাপারে উল্লেখ করা হয়েছে সূরা আল ইসরার প্রথম আয়াতে। এই আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গমন করেন এবং সেখান থেকে আকাশে আরোহণ করেন। জেরুজালেম এমন একটি পবিত্র স্থান যা মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি এই তিন ধর্মের মানুষের কাছেই সমানভাবে সম্মানিত। প্রথম দিকে মুসলিমরা এই মসজিদের দিকে মুখ করেই নামাজ আদায় করত।
দুই, মদিনা। মদিনা শহর আজকের সৌদি আরবে অবস্থিত। সূরা আত-তাওবার একশো এক নম্বর আয়াতে এই শহর সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আয়াতে মদিনায় বসবাসকারী কিছু মুনাফিকের কথা বলা হয়েছে, যারা মুসলমানদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করত এবং ইসলামের শত্রুদের সাথে গোপনে ষড়যন্ত্র করত। মদিনা ছিল ইসলামের প্রথম রাজধানী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর এটি ইসলামের কেন্দ্রস্থল হয়ে ওঠে। এখানে ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মসজিদ মসজিদে নববী অবস্থিত এবং মসজিদের অঞ্চলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক অবস্থিত। এক, মক্কা। ইসলামের প্রধান কেন্দ্র মক্কা বর্তমানে সৌদি আরবের অংশ। সূরা আল ফাতহের চব্বিশ নম্বর আয়াতে এই শহরের কথা বর্ণিত হয়েছে। এই আয়াতে হুদাইবিয়ার সন্ধির প্রসঙ্গ এসেছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা মক্কায় ওমরা করার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, কিন্তু কুরাইশরা তাদের বাধা দেয় এবং পরে উভয় পক্ষের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই শহরে মুসলমানদের কেবলা কাবাঘর অবস্থিত। কাবা শরীফের দিকেই সমগ্র মুসলিম উম্মাহ নামাজ পড়ে। প্রতি বছর সারা পৃথিবী থেকে প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ হজের উদ্দেশ্যে মক্কায় একত্রিত হয়। তো এই ছিল পবিত্র কুরআনে উল্লেখিত দশটি গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে।